দেখো প্রিয় শিক্ষার্থীরা, বুয়েটে 2001 সালে প্রশ্নটা আসছিল, ত্রিকোণমিতির প্রশ্ন, একদমই সহজ প্রশ্ন, হ্যাঁ। বাট মজার ব্যাপারটা হচ্ছে যে এই প্রশ্নটাকে দেখো আমি এতটুকু জায়গার ভিতরে সলভ করছি, পুরো জায়গা আমি ইউজও করিনি, কারণ প্রথম লাইনটা তো আমি কোশ্চেন লেখার জন্য ইউজ করছি। দেখো কিভাবে তিন ভাগ করে আমি জিনিসটাকে সলভ করলাম। এবং এই সেম কোশ্চেন যদি হচ্ছে এইচএসসির কোনো স্টুডেন্টকে দেওয়া হয় যে এখন অ্যাডমিশনের প্রেপ নেয় নাই বা নেওয়া শুরু করে নাই, সে কিন্তু হচ্ছে মিনিমাম এই পুরা পেজটা তার লাগবে, এইটুকু জায়গার মধ্যে সে পারবে না। বাট এই যে পার্ট পার্ট করে লেখার যে একটা প্র্যাকটিস, কোন জায়গার মধ্যে কতটুকু লিখে, তারপরে এখানে দেখবা যে এই লাইন থেকে এই লাইন, এখানে তোমার আমার লাইন স্কিপ করার একটা স্বভাব আছে, ঠিক আছে, আমি এখান থেকে ঠাস করে এখানে লিখে ফেলছি। এই যে লিখতে হবে ছোট করে, কোথায় কোথায় মানে ছোট করে লেখা যায়, কোথায় কোথায় হচ্ছে বেশি লেংদি করা যাবে না, এই ব্যাপারগুলো কিন্তু আসলে প্র্যাকটিস ছাড়া হয় না। তো আমার অনেক দিনের প্র্যাকটিস আছে, এই জন্য আমি ছোটো জায়গার মধ্যে কিন্তু পুরো অঙ্কটা করতে পারছি। তো এই প্র্যাকটিসটা দেখানোর জন্য আমি হচ্ছে গিয়ে বেসিক্যালি তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাতে চাই, সেটার নাম হচ্ছে প্রেপ স্টোরের নোটবুক। তো এই নোটবুকের মধ্যে এটা হচ্ছে engineering exam book, basically engineering written exam book. তো ইঞ্জিনিয়ারিং যে পরীক্ষাগুলো আমাদের হয়, প্লাস ঢাবিতেও ইভেন যে পরীক্ষাটা হয়, সেখানে কিন্তু রিটেন লেখার জন্য খুবই অল্প জায়গা থাকে। তো তোমরা যদি এইটার ভেতরে একটু দেখো, প্রত্যেকটা পেজ হচ্ছে এভাবে তিন ভাগ করে সাজানো হয়েছে, হ্যাঁ। তো প্রত্যেকটা ভাগ এক্স্যাক্টলি হচ্ছে এরকম 4 আঙ্গুল জায়গার মতো থাকে, এবং এই জায়গাটাই তোমরা কিন্তু বুয়েট এক্সামে কিংবা ঢাবি এক্সামে পাবা। ঢাবিতে আরও একটু কম পাবা ইনফ্যাক্ট, বাট বুয়েট এক্সামে এরকম একটা জায়গা পাবা একটা কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য। এবং বুয়েটের কোশ্চেন কিন্তু একটা 10 মার্ক। তো যে কোশ্চেনটা আমি দেখালাম এরকম বড় বড় কোয়েশ্চেন কিন্তু থাকবে, যেগুলো 1-1.5 পেজ লাগে নর্মালি সলভ করতে, বাট এখানে ছোট করে সলভ করে ফেলার অভ্যাসটা তোমার তৈরি করার জন্য হচ্ছে আমরা এই জিনিসটা আনছি। তো এরপর থেকে যখন তুমি মনে করো অ্যাডমিশনের ক্লাস করবা কি কিন্তু কিংবা ইভেন এইচএসসির ক্লাস করবা, তুমি যদি ছোট জায়গার মধ্যে অঙ্ক করার একটা প্র্যাকটিস করো, তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমার মেইন পরীক্ষা যখন তুমি দিতে যাবা তখন অনেক ইজিলি তুমি অ্যান্সার করতে পারবা। এবং শুধু জায়গারই ইস্যু না, ব্যাপারটা হচ্ছে কি, যখন তুমি এটার মধ্যে লেখার প্র্যাকটিস করো তখন লাইন স্কিপ করা প্রবণতা, কোথায় হচ্ছে গিয়ে কিভাবে দেখাইতে হবে, এখান থেকে টান দিয়ে কীভাবে আমরা দেখাইতে পারি, অ্যারো ইউজ করা প্রবণতা, এই জিনিসগুলো ইমপ্রুভ হয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে উল্টা সাইডগুলো যদি আমরা দেখি প্রত্যেকটা পেজে, তাহলে সেগুলো কিন্তু আবার সাদা পেজ। তো তুমি যখন ধরো এখানে কিছু একটা করতেছো, তোমার রাফ করার প্রয়োজন, তুমি এই সাদা পেজগুলোতে রাফও করতে পারো। সো আমরা একদম মানে অল্টারনেট করে দিছি, সবগুলো আবার একেবারে এরকম লাইন বাই লাইন করে দিই নাই, সাদা পেজও রাখছি। যে তোমরা চাইলে কিছু লিখতে চাও, ব্যাখ্যা লিখতে চাও, মনে করো এখানে ছোট করে একটা অঙ্ক করলা, এই অঙ্কটার কিছু ব্যাখ্যা বা একটা ফিজিক্সের ম্যাথ করলা, এটা থিওরিটা তুমি লিখে রাখতে চাও, তাহলে কিন্তু আবার এই পাশে লিখে রাখতে পারো। মানে ওভারঅল তখন তোমার এটা একটা নোটবুকের মতো কাজ করবে, এভাবে তুমি হচ্ছে তোমার পড়াশোনা গুছায় রাখতে পারবা। সো এই এক্সাম নোটবুকটা তোমরা অবশ্যই সংগ্রহ করে রাখতে পারো যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি স্ট্যান্ডার্ড ভার্সিটিগুলো ইন ফিউচার। সো এইগুলার মানে এক কথায় এই নোটবুকটা খুবই দরকার। আমার সময়টা ছিল না, বাট আমি কি করতাম জানো, একটা পেজকে আমি ভেবে তিন ভাগ করে নিতাম, বাট তাহলে তো আমার হারাই যেত পেজগুলো, তাই না, হয়তো এক জায়গায় রাখা হতো না। বাট এখানে একদম সুন্দর করে দেওয়া হয়েছে তোমাদের জন্য, উপযোগী করে, প্র্যাকটিস উপযোগী করে। তো আমার মনে হয় ডেফিনেটলি তোমাদের অনেক বেশি কাজে আসবে। আশা করি তোমরা এই আমাদের ইঞ্জিনিয়ারিং রিটেন এক্সাম বুকটা নিজেদের সংগ্রহে রাখবা।